Hello friends, welcome to my channel. তো মামুনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো ধনে পাতা দিয়ে চিকেন তো অনেকেই বানিয়েছেন, তো আজ আমি ধনে পাতা দিয়ে হাঁসের ডিম রান্না করলাম, সেটাই আপনাদেরকে শেয়ার করলাম। ধনে পাতা নিয়েছি এক মুঠো, আদা রসুন কিছুটা পরিমাণ, একটা বড় সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা 4টে পেস্ট করে নিলাম। এরপর দেখতেই পাচ্ছেন হাঁসের ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে এইভাবে কাট করে নিলাম, যাতে ঝাল মশলা এর মধ্যে চলে যায়। এরপর তেল গরম হলে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে উল্টে পাল্টে ভেজে নিলাম। তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর সেই তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ। এরপর সেই ধনে পাতা বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মিক্সিং জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এই অবস্থায় আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে রান্নাটি করতে হবে। এরপর জল দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। শেষে দিয়ে দিলাম গরম মশলা। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে একবার হলেও অবশ্যই বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।